তো আজকে আমি তোমাদের বর্গ নির্ণয়ের আরো একটি অসাধারণ ট্রিক শেখাবো, যেটা দেখে তোমরা অনেক মজা পাবে। তো বর্গ কি জিনিস সেটা আমি তোমাদের আগেই বলেছি, আরো একবার বলে দিই। বর্গ হলো ধরো কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করে যে গুণফলটা পাওয়া যায় সেটা হলো সেই সংখ্যার বর্গ, ঠিক আছে? তো মনে করো দুইয়ের সঙ্গে যদি দুইকে গুণ করি তাহলে কত পাবো? 2 দুগুণে 4, তো 4 হলো দুইয়ের বর্গ। আবার মনে করো পাঁচের সঙ্গে যদি পাঁচকে গুণ করি তাহলে পাঁচে পাঁচে 25, তাহলে 25 হলো পাঁচের বর্গ। তাহলে বুঝতে পেরেছো বর্গ কি জিনিস, আশা করি সেটা বুঝতে পেরেছো। এবারে আজকে যে ট্রিক্সটা শেখাবো সেটা একটু অন্য রকমের, ঠিক আছে? তো দেখো ট্রিক্সটা কি রকম। মনে করো তোমাকে আমি বললাম যে 11-র স্কোয়ার বা 11-র বর্গ বের করতে হবে, ঠিক আছে? বা বললাম যে 111-র স্কোয়ার তোমাকে বের করতে হবে, বা বললাম যে 1111-র স্কোয়ার তোমাকে বের করতে হবে। তো নিমেষের মধ্যে তুমি কিভাবে বের করবে? তো 11কে 11 দিয়ে গুণ করলে কত হয়, বা 111কে 111 দিয়ে গুণ করলে কত হয়, বা 1111কে 1111 দিয়ে গুণ করলে কত হয়, তোমাকে নিমেষের মধ্যে বের করতে হবে। তো সেটা তুমি কিভাবে বের করবে? তো দেখো আজকের ট্রিক্সটা একদম অসাধারণ একটা ট্রিক্স, তোমরা শুধু শিখে নাও, একদম দেখা মাত্র সঙ্গে সঙ্গে উত্তর করে দিতে পারবে। তো দেখো কিভাবে করি। প্রথমত তোমরা দেখবে যে এই যে 11 আছে, এখানে লক্ষ্য করো এখানে প্রত্যেকটা সংখ্যা কিন্তু একই রকম। এখানে 1 আছে দুটো, এখানে 1 আছে তিনটে, এখানে 1 আছে চারটে, ঠিক আছে? তো দেখো এখানে প্রথমত দেখতে হবে যে এখানে এই এক সংখ্যাটা বা এই একই সংখ্যাটা কটা আছে, ঠিক আছে? তো এই আজকে যে নিয়মটা দেখাচ্ছি এটা শুধুমাত্র একের ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে? তো এখানে দেখো এক আছে দুটো, ঠিক আছে? ভালো করে মনে রাখো, এক আছে দুটো, তাহলে আমরা পরপর 1 থেকে 2 পর্যন্ত লিখবো, 1 2, ঠিক আছে? এই 1 2 লেখা হলো। এবারে আমরা কি করব, 2 থেকে এবার কমাতে শুরু করব। 2 থেকে কমালে কত হয়, 2 এর পরে কত হয় 1। তাহলে দেখো 1 2 1 হয়ে গেল। তাহলে 11-র স্কোয়ার হচ্ছে 121, অর্থাৎ প্রথমে 1 দিয়ে শুরু হবে এবং শেষও হবে 1 দিয়ে, ঠিক আছে? তো এটা তোমরা বুঝতে পেরেছো কিনা বুঝতে পারছি না, যাই হোক এটা দেখো তাহলে আরো তোমরা বুঝতে পারবে। মনে করো 111-র স্কোয়ার বের করতে হবে, তাহলে দেখো প্রথমে দেখবে এখানে 1 কটা আছে, এখানে দেখছো 1 আছে তিনটে, তাহলে আমরা 1 থেকে 3 পর্যন্ত পরপর লিখবো, 1 2 3 লেখা হলো। এবারে আমরা 3 থেকে কমাতে শুরু করব, ঠিক আছে? 3 থেকে কমাতে শুরু করব, তাহলে 3-এর পরে কত হয়, কমালে 2, তারপর 2 এর পরে 1 কমিয়ে দিলাম। দেখো আমাদের অ্যান্সার বের হয়ে গেল। তাহলে কত হলো এটা 12321 অ্যান্সার হয়ে গেল। 1 দিয়ে শুরু এবং 1 দিয়েই শেষ হবে, ঠিক আছে? কত মজার একটা ট্রিক্স, ঠিক আছে? এবারে দেখো এখানে 1 কত আছে, 1111-র স্কোয়ার, তাহলে এটা আমাদের বর্গ বের করতে হবে। তাহলে দেখো এখানে 1 আছে কটা, 4টা আছে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, 1 থেকে 4 পর্যন্ত পরপর লিখবো, 1 2 3 4, 4 লিখলাম।
এবারে 4 থেকে আমরা কমাতে শুরু করব, ঠিক আছে? তাহলে 4-এর পরে যদি কমাতে শুরু করি, 4-এর পরে কত হয় কমালে? 4-এর পরে 3, 3-এর পরে 2, 2-এর পরে কত হয় 1। কি মজার একটা ট্রিক্স দেখো, সঙ্গে সঙ্গে এত বড় একটা সংখ্যা যদি তোমরা বর্গ বের করতে যাও কতটা সময় লাগতে পারে, কিন্তু তোমরা এই ট্রিক্সটা ফলো করলে সঙ্গে সঙ্গে অ্যান্সার বের হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি আরো দু একটা উদাহরণ দিয়ে দিই, তাহলে তোমাদের আরো সুবিধা হবে। মনে করো 1 আছে, 5টা 1 আছে, ঠিক আছে? তো মনে করো 1 আছে 5টা, তার মানে এটার স্কোয়ার আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা শুধু দেখবো যে কটা 1 আছে এখানে, তাহলে এটা কত 11,111-র স্কোয়ার আমরা বের করব, ঠিক আছে? তো দেখো প্রথমে 1 আছে এখানে 5টা, তাহলে আমরা 1 1 2 3 করে 5 পর্যন্ত লিখবো, 1 2 3 4 5 হলো। এবারে আমরা 5 লিখলাম, 5 থেকে এবার কমাতে শুরু করব, ঠিক আছে? পাঁচের পরে যদি কমাই কত হবে? 5-এর পরে 4, তারপরে হবে 3, তারপরে হবে 2, তারপরে 1। এক কথায় 1 দিয়ে শুরু হবে, 1 দিয়ে শেষ হবে, যটা 1 থাকবে তয় পর্যন্ত তোমরা 1 থেকে লিখতে শুরু করবে, ঠিক আছে? তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এবার একের জায়গায় 1 5টা আছে, যদি ধরো 6টা 1 আছে, ঠিক আছে, তাহলে কত অ্যান্সার হবে? মনে করো 6টা 1 আছে, মানে 1,11,111-র স্কোয়ার, এটার বর্গ তোমাদের বের করতে হবে। তাহলে কি করবা? তাহলে এই যে সঙ্গে সঙ্গে 6টা 1 আছে, তোমরা 1 থেকে 6 পর্যন্ত লিখতে প্রথমে শুরু করো, 1 2 3 4 5 6। এবারে 6 থেকে আমরা কমাতে শুরু করব আস্তে আস্তে, ঠিক আছে? এক ঘর করে কমাতে শুরু করব। 6-এর পরে কমালে কত হয়? 5, তারপরে 4, তারপরে 3, তারপরে 2, তারপরে 1। দেখো এত বড় একটা সংখ্যা বর্গ বের করছি, তাও আবার কতক্ষণ লাগছে? মাত্র 2 থেকে 3 সেকেন্ড। 1,11,111-র স্কোয়ার, এটাকে যদি তোমরা গুণ করতে যাও এমনি, তাহলে 1 থেকে 2 মিনিট কমপক্ষে তো লাগবেই, তারও বেশি লাগবে। আর এই নিয়মে করো, মাত্র 2 থেকে 3 সেকেন্ডে অ্যান্সার হয়ে যাবে। তো আশা করি আজকের ট্রিক্সটা তোমাদের অসাধারণ লেগেছে, এবং এই ট্রিক্সটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের মাঝে অবশ্যই শেয়ার করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।